চার ব্রাহ্মণ এক গুরুকুলে শিক্ষা লাভ করত। তাদের শিক্ষা সমাপ্ত হওয়ার পর তারা চিন্তা করল, এবার গৃহস্থ জীবনে প্রবেশ করতে হবে। আর গৃহস্থ জীবনে প্রবেশ করতে হলে কিছু ধন সম্পদ সংগ্রহ করতে হবে। তাই সেই ধন সম্পদ সংগ্রহ করার জন্য তারা হিমালয় পর্বতের উদ্দেশ্যে যাত্রা শুরু করল।
আমরা অনেকদিন গুরুকুলে কাটিয়েছি, এখন আমরা সমস্ত রকম বিদ্যায় পারদর্শী। এখন চলো সবাই কোনোভাবে কিছু ধনসম্পদ প্রাপ্ত করে গৃহস্থ জীবনে পদার্পণ করি।
হ্যাঁ, আমরাও সহমত।
হ্যাঁ, আমারও সহমত।
তখন তারা এক সাধুকে দেখল।
চলো ওই সাধুর সাথে পরামর্শ করি, তিনি যদি কোনো উপায় বলে দিতে পারেন।
তখন তারা সাধুকে সব কথা খুলে বলল। সাধুকে বলার সময় তাদের গুরুকুলের পঠন পাঠনের কিছু আলোচনা এবং শেষে কিভাবে ধনসম্পদ লাভ করবে সেই সম্বন্ধে সাধুকে জিজ্ঞাসা করল।
ঠিক আছে, আমি তোমাদের চারটি ঘিয়ের প্রদীপের সলতে দিচ্ছি। ওটা তোমাদের প্রত্যেকের হাতে রেখে হাঁটতে থাকবে। যেখানে সলতেটি পড়বে সেখানে খুঁড়লে ধনসম্পদ পাবে। এভাবে যখন স্বর্ণ পাবে তখন ফিরে আসবে, আর সামনে যাবে না।
সাধুর কথা মতো চার ব্রাহ্মণ চারটি সলতে হাতে নিয়ে হাঁটতে শুরু করল এবং কিছুক্ষণ যাওয়ার পর একটি সলতে মাটিতে পড়ল এবং তারা সেখানে খুঁড়তে শুরু করলো। অনেকক্ষণ মাটি খোঁড়ার পর তারা কিছু তামা পেল। প্রথম ব্রাহ্মণটি এই তামাটি পেয়ে সন্তুষ্ট হয়ে বাড়ি চলে গেল, আর অন্য তিনজন আবার হাঁটতে শুরু করলো। কিছুক্ষণ হাঁটার পর এবার দ্বিতীয় ব্যক্তির সলতেটি পড়ে গেল এবং যেখানে সলতাটি পড়ল সেখানে মাটি খোঁড়ার পর কিছু দস্তা পেল। দ্বিতীয় ব্রাহ্মণটি এই দস্তা পেয়ে খুব খুশি হলো এবং তা নিয়ে সে বাড়ি চলে গেল। তারপর বাকি দুজন ব্রাহ্মণ আবার হাঁটতে শুরু করলো। কিছুক্ষণ যাওয়ার পর এবার তৃতীয় ব্রাহ্মণের সলতে মাটিতে পড়ে গেল এবং তারা সেখানে মাটি খুঁড়তে শুরু করলো। কিছুক্ষণ খোঁড়ার পর তারা স্বর্ণ পেল।
চলো, এই সম্পদ আমাদের দুজনের জন্য যথেষ্ট। তাছাড়া সাধু বলেছে স্বর্ণ পাওয়ার পর আর সামনে না যেতে।
প্রথমে তামা, তারপরে দস্তা, সবশেষে স্বর্ণ পেলাম। তাহলে এরপরে নিশ্চয়ই দামি কিছু পাবো। না, আমি আরও একটু চেষ্টা করে দেখি, যদি আরও কিছু পাওয়া যায়।
তৃতীয় ব্রাহ্মণটি সোনা পেয়ে বাড়ি চলে গেল, কিন্তু শেষ ব্রাহ্মণ আবার হাঁটতে শুরু করলো। হাঁটতে হাঁটতে পর্বতের শেষ মাথায় এসে পৌঁছে গেল এবং কিছু দূরে একজন লোককে দেখে জিজ্ঞাসা করলো,
আচ্ছা ভাই, এখানে কি কোনো সম্পদ পাওয়া যাবে?
এই বলতে বলতে তার সলতেটি মাটিতে পড়ে গেল। সে তখন মাটি খুঁড়তে যাবে, এমন সময় এক ব্যক্তি তার কাছে আসলো। ব্রাহ্মণ দেখল যে লোকটির অনেক বয়স হয়ে গেছে। আশ্চর্যের বিষয় হলো, লোকটির মাথায় একটি চাকার মতো ভারী জিনিস আছে যা অনবরত ঘুরছে। যদিও লোকটি কিন্তু স্থির। লোকটির মাথা বেয়ে বেয়ে রক্ত পড়ছে, সে কষ্ট পাচ্ছে। হঠাৎ সেই লোকটি তার মাথার চাকাটি খুলে ব্রাহ্মণের মাথায় দিয়ে দিল এবং ব্রাহ্মণের মাথাতেও সেই চাকাটি ঘুরতে লাগলো। তখন ব্রাহ্মণটিও খুব ব্যথা অনুভব করল।
হে ঈশ্বর, তোমাকে ধন্যবাদ, আমি এখন মুক্ত।
দয়া করে বলুন, আমি আমি কেন নড়তে পারছি না? আর এই চাকাটি বা কি?
আপনি এমন জায়গায় এসেছেন যেখানে সম্রাট কুবের তার সম্পদ রেখেছেন।
তাহলে এই চাকাটি কি?
চাকাটি হলো অস্ত্র, যা এই সম্পদ রক্ষা করছে। আমার ক্ষেত্রেও এরকমই হয়েছিল। আমি কিছু বন্ধু নিয়ে এখানে আসি। এক সাধু আমাদের কিছু সলতে দিয়ে বলল, যখন সলতে পড়বে তখন সেই স্থান খুঁড়লে সম্পদ পাবে, কিন্তু যখন স্বর্ণ পাবে তখন তোমরা চলে যাবে। তোমার মতো আমিও এই ভুল করে স্বর্ণ পাওয়ার পরেও সামনে আসি। তারপর এই স্থানে আসলে একটি চাকা আমার মাথায় আটকে যায় এবং আমি স্থির হয়ে গেলাম।
কত বছর ছিলেন এমন করে?
আমি এখানে এসেছি যখন, তখন ভারতের রাজা রামচন্দ্র।
হায় হায়, সে তো সে তো অনেক বছর, প্রায় কুড়ি লক্ষ বছর পূর্বে।
তুমি রাগান্বিত না হয়ে ধৈর্য ধরে অপেক্ষা করো। যেদিন তোমার মতো একজন এখানে আসবে তখন তাকে এটি দিয়ে তুমি মুক্ত হবে, অন্যথায় নয়।
হরে কৃষ্ণা। এই গল্প থেকে আমরা শিক্ষা লাভ করলাম, গুরুমুখে পদ্ম বাক্য চিত্তেতে করিয়া ঐক্য আর না করিহ মনে আশা। গুরুদেবের বাক্যের প্রতি যদি দৃঢ় বিশ্বাস ও শ্রদ্ধা থাকে, তাহলে কিন্তু আমাদের পরম মঙ্গল সাধিত হবে এবং আমরা শান্তি লাভ করতে পারব। কারণ গুরুদেব হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতিনিধি। কিন্তু গুরুদেবের বাক্যকে লঙ্ঘন করে যদি আমাদের নিজেদের মন গড়া কাজ করি, তাহলে কিন্তু আমরা দুঃখই পাব। এই গল্পে যা আমরা দেখতে পেলাম। হরে কৃষ্ণ, গৌর প্রেমানন্দে হরি হরি বল।